একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের কাছে জানতে চাইলেন যে তোমাকে আমি এত পয়সা টাকা কড়ি সব কিছু দিই, তাহলেও তোমার অভাব দুর্দশা ঘোচে না কেন? তখন গোপাল বলল, মহারাজ, এতে কোনো আমার হাত নেই, এ হলো আমাদের পারিবারিক অভিশাপ। আমাদের যতই অর্থ আমদানি হোক না কেন, আমাদের দুর্দশা কোনোদিন ঘুচবে না। তখন মহারাজ বলেন, এ আবার কেমন অভিশাপ, এরম আবার কোনো অভিশাপ হয় নাকি? তখন গোপাল বলল, আমি আপনাকে ঘটনাটা বলছি, তবে জানি না আপনি বিশ্বাস করবেন কি না, তবে শুনুন আমি বলি। বলে গোপাল একটি ঘটনা বলতে শুরু করলো। গোপাল বলল, তার গ্রামে এক পুরোহিত বাস করত। তিনি ছিলেন খুবই সৎ এবং নিষ্ঠাবান, কিন্তু তিনি ছিলেন ভীষণ গরিব। তার দারিদ্রতা দেখে একদিন তার ভক্তিতে তুষ্ট হয়ে মা কালী তাকে দেখা দিলেন এবং তিনি তাকে বললেন যে তিনি তার দুর্দশা ঘোচাবার জন্যে তাকে একটি বর দিতে চান, সে যা ইচ্ছা তাই তার মনের মতন চেয়ে নিতে পারে। কিন্তু পুরোহিত এতই ভালো ভোলা ভালা মানুষ ছিলেন যে তিনি ভেবেই পেলেন না যে তিনি মায়ের কাছ থেকে কি চাইবেন। তাই তিনি মাকে বললেন, মা, আমাকে একটা দিন সময় দাও, আমি বাড়িতে আলোচনা করে এসে কালকে তোমার থেকে বর চেয়ে নেব। মা কালী তখন তাকে বললেন, ঠিক আছে, তাই হবে। এই বলে তিনি আবার অদৃশ্য হয়ে গেলেন। এদিকে পুরোহিত বাড়ি গিয়ে তার গিন্নিকে সমস্ত কথা খুলে বলল। গিন্নি বলল, আমাদের আজ বহু বছর বিয়ে হয়ে গেছে, ভগবানের কাছে অনেক কাকুতি মিনতি মানত এসব করেও আজ পর্যন্ত আমি মা হতে পারিনি। তাই তুমি বরং মা কালীর থেকে আমাদের একটা সন্তান চেয়ে নিও। এ কথা পাশের ঘর থেকে সেই পুরোহিত মশাইয়ের মা শুনছিলেন। তিনি বেশ কয়েক বছর হলেন অন্ধ হয়ে গেছেন, তিনি আর কিছুই দেখতে পান না। তখন তিনি এসে বললেন, না, তুই কেন বউয়ের কথায় বর চাইবি? আমি তোর মা, তোকে আমি জন্ম দিয়েছি। আজ আমি এত বছর কিচ্ছু দেখতে পাই না। আমি চাই মরে যাওয়ার আগে সব কিছু নিজে চোখে দেখে এই পৃথিবী থেকে যেতে। তাই তুই মা কালীর কাছে আমার চোখ দুটো দৃষ্টিশক্তি চাইবি। এবার পুরোহিত মশাই পড়লেন মহা ফাঁপড়ে, তিনি কার কথা রাখবেন? এদিকে সংসারে সম্পত্তি টাকা পয়সা এসবেরও দরকার আছে, তাহলে তিনি কি চাইবেন? কারণ মা কালী তো একটি মাত্র বর দেবেন। তখন তারা ভেবে ঠিক করলো তাদের গ্রামের সবচেয়ে যে বুদ্ধিমান ব্যক্তি আছে তার কাছে গিয়ে পরামর্শ নিতে। পরের দিন সকাল হতেই সে গেল সেই ব্যক্তির সঙ্গে দেখা করার জন্যে। সেই ব্যক্তি সমস্ত কথা শুনে তাকে বললেন, তুমি বরং মা কালীর কাছে চেয়েও যে আমার মা যেন নিজের চোখে তার নাতিকে সোনার পালঙ্কে ঘুমুতে দেখে। এ কথা চাওয়ার সঙ্গে সঙ্গেই তোমার তিনটে মনস্কামনাই পূর্ণ হবে। তোমার সন্তানও হবে, তোমার মায়ের দৃষ্টিশক্তিও আসবে, আবার সোনার পালঙ্ক মানে সেটা তো নিশ্চয়ই খুবই অবস্থাপন্ন ঘরেই থাকার কথা, কাজেই তোমার ধন সম্পত্তিও হবে। এ কথা শুনে পুরোহিত মশাই খুবই খুশি হলেন যে হ্যাঁ, সে একটা কাজের মতন বুদ্ধি দিয়েছে। তাই সে পরের দিন গিয়ে মা কালীর কাছে এই বর চাইল। এদিকে মা কালী তো ছিলেন অন্তর্যামী, তিনি সবই জানতেন যে কে এই বুদ্ধি দিয়েছে। তখন মা কালী সেই বুদ্ধিদাতা ব্যক্তির উপর রেগে গেলেন। আর সেই বুদ্ধিদাতা ব্যক্তি কে ছিল জানেন মহারাজ? আমারই ঠাকুরদাদা, আমার পূর্বপুরুষ। কাজেই আমাদের বংশকে তিনি তক্ষুনি রেগে গিয়ে অভিশাপ দিলেন যে তোদের বংশে কোনোদিন ধন সম্পত্তি স্থায়ী হবে না, যা রোজগার করবি তাই খরচ হয়ে যাবে, তোদের দারিদ্র্য কোনোদিন মিটবে না। এরপর থেকে আমাদের সংসারে আর কখনো মা লক্ষ্মী স্থায়ী হয়নি। গোপাল এই গল্পটি মহারাজকে শোনালো। মহারাজও একটু দোনমনা দোনমনা করে বিশ্বাস করলেন, কিন্তু আসলে গোপাল এটা বানিয়ে বানিয়ে একটি গল্পই বলেছিল। কারণ গোপালের মনটা ছিল অনেক বড়। সে যা রোজগার করত তার অর্ধেক অংশই তার গরিব আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কেউ যদি দুবেলা দুমুঠো না খেতে পেত বা কারুর কোনো রোগবালাই হতো, তাহলে সে তার পকেটের পয়সা দিয়ে তাকে উপকার করত। এইভাবে মাসে আয় করা অর্ধেক টাকা সে খরচ করে ফেলতো, আর বাকি অর্ধেক টাকা দিয়ে কোনো মতে সে তার সংসার চালাতো। এই জন্যে কোনোদিনই সে কোনোভাবে পয়সা সঞ্চয় করে উঠতে পারতো না, আর তার ফলে তার অভাব দারিদ্র্য থেকেই যেত।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।